করবেন doctor Pritam Rajak, assistant professor P B U.
সোমবার জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের জন্মদিন। পঞ্চানন বর্মার অধীন বিভিন্ন মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো সোমবার। প্রতি বছরের ন্যায় এদিন পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় মাঠে বিশ্ববিদ্যালয়ের অধীন কোচবিহারে যে সমস্ত কলেজ রয়েছে সেই কলেজগুলিকে নিয়ে অ্যাথলেটিক মিট অনুষ্ঠিত হলো। এদিন পতাকা উত্তোলন এবং মশাল প্রজ্বলনের মাধ্যমে এই ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করা হয়। জেলার সতেরোটি মহাবিদ্যালয় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, কোতোয়ালি থানার আইসি সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতা এই সময়ে প্রাসঙ্গিক বলে জানিয়েছেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক।
Shri Ratan Das G B member, doctor Hadida Yasmin G B member, professor Joydeb Mondal G B member. মূল উদ্বোধক এবং অন্যান্য সকল অতিথিদের অনুরোধ করছি জোরে হাততালি হোক।
ঘোষ, শম্পা বর্মন, টিনা বর্মন, মোহাম্মদ জাহির, সুকান্ত ঘোষ, শম্পা বর্মন, টিনা
হাততালি হোক। বর্মন মহাশয়।
মিটের একটা শুভ উদ্বোধন হলো, বিশিষ্ট অতিথিরা আজকে এসেছিলেন, কেমন লাগছে, কি বলবেন বিষয়টা?
আমাদের যে প্রতি বছর যে অ্যাথলেটিক মিট হয় coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধীনে আপাতত যে সতেরোটি কলেজ আছে সেই প্রত্যেকটি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এটি নবম বর্ষ আমাদের অ্যাথলেটিক মিট উদযাপন হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল এবং এখানে সতেরোটি কলেজের ছেলেমেয়েরা বিভিন্ন যে অ্যাথলেটিক ইভেন্টসগুলো আছে সেখানে পার্টিসিপেট করবে। এখনই সেই ইভেন্টসগুলো শুরু হবে এবং এতে করে যে মূলত coochbehar জেলার যে কলেজগুলো আছে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধীনে তাদের উৎকর্ষতা বজায় থাকবে এবং এদের মধ্যে যারা ভালো তাদেরকে অবশ্যই পরবর্তী জায়গায় যে অল ইন্ডিয়া যে কম্পিটিশন হয় ইউনিভার্সিটির তরফ থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিশ্চয়ই তাদেরকে সিলেক্ট করে সেই অল ইন্ডিয়া লেভেলে তাদেরকে পাঠাবে। এইভাবে একজন ছাত্রছাত্রী আমাদের রাজ্য স্তর থেকে জেলা জেলা স্তর, রাজ্য স্তর থেকে আমাদের একদম দেশীয় স্তরে, জাতীয় স্তরে খেলাধুলার সুযোগ পাবে।
কতগুলো
ঘোষ, শম্পা বর্মন, টিনা বর্মন, মোহাম্মদ জাহির। মশাল দৌড়ে তোমরা যে যার জায়গায় দাঁড়িয়ে যাবে, আমরা মশাল দৌড় শুরু করছি।
জোরে হাততালি হোক,
আমাদের বরেণ্য ঘোষ, শম্পা বর্মন, টিনা বর্মন, মোহাম্মদ জাহির। মশাল দৌড়ে তোমরা যে যার জায়গায় দাঁড়িয়ে যাবে, আমরা মশাল দৌড় শুরু করছি।
জোরে হাততালি হোক।
আমাদের বরেণ্য ঘোষ, শম্পা বর্মন, টিনা বর্মন, মোহাম্মদ জাহির। মশাল দৌড়ে তোমরা যে।